আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে এসেছি noldanga গ্রাম। এই noldanga গ্রাম এবং তার সঙ্গে noldanga গ্রামের একেবারে পাশে অবস্থিত বিশাল একটা বিল, যে বিলটি বিখ্যাত সারা bangladesh এর ভেতরে এবং যশোর জেলার অনন্য অসাধারণ এবং অনেক বড় একটা বিল, যেটা হচ্ছে জলেশ্বর বিল। সেই জলেশ্বর বিল, noldanga গ্রাম। এছাড়াও আমরা আপনাদেরকে আজকে দেখাতে চলেছি শালবারাট ও ভাতুড়ীয়া নামক আরো দুইটি ছোট্ট গ্রাম। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। আর আকর্ষণীয় এই noldanga গ্রাম, শালবারাট ও ভাতুড়িয়ার ভিডিও একেবারে টোটাল জলেশ্বরের এই মুহূর্তে অতিবৃষ্টির পরে বিশাল জলরাশি সহ টোটাল ভিউ আমরা আপনাদেরকে দেখাতে চলেছি। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন, ভিলেজ স্কাইলাইন টিভির সাথেই থাকবেন। আমরা আছি আপনার সঙ্গে সর্বদাই সব সময়। এটা হচ্ছে noldanga গ্রামের ভিউ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন noldanga গ্রামের একদম মোড় থেকে আমরা ড্রোনটিকে আকাশে উড়িয়ে noldanga গ্রামের টোটাল ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, পর্যায়ক্রমে আমরা জলেশ্বর হয়ে একেবারে শালবারাট ও ভাতুড়ীয়া গ্রাম আমরা আপনাদেরকে পাখির চোখে দেখাতে চলেছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক বেশি আকর্ষণীয় হতে চলেছে, আপনারা আমাদের পাশেই থাকবেন।
কি আর বলি ভাই, ফাটকা কলে আটকা আছি, শান্তি কোথায় পাই। মনের কথা বোঝাই কারে, আগুন লাগা এই বাজারে। নেড়ে হস্ত্র উদয় অস্ত্র, কষ্ট করে যাই, দিনের শেষে তবু দেখি হাড়িতে ভাত নাই। নুন আনতে পান্তা ফুরাই, দ্রব্যমূল্য পাহাড় চূড়াই, যতই হাঁপাই নাগাল না পাই, ধরতে কেবল চাই, হা হতাশে জীবন কাটছে, বাঁচার উপায় নাই। আপনার গ্রাম কিসের জন্য বিখ্যাত? আপনার গ্রামের কিছু লোকের নাম আমাদের মাধ্যমে জানাতে পারেন, যারা নাকি কোনো এক সময় এই এলাকার বিখ্যাত নামকাম করা লোক ছিল। তাতে করে নতুন প্রজন্ম জানতে পারবে তার এলাকার হিস্ট্রি। আপনাদের অলরেডি আমরা নিয়ে এসেছি সরাসরি জলেশ্বর যে বিল, আমার বড় ভাই রিগান ইতিমধ্যে বলেই গিয়েছেন। এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন ধানের যে রোপণ করা ছিল, সেই ধানগুলো এখন পানির তলে নিমজ্জিত। এই ধানগুলো মনে হয় আর হবে না। হা রে দর্শক, কৃষক ভাই আসলেও যারা পুরো bangladesh টাকেই একটা সুন্দর সিস্টেমে রেখেছেন, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমি আপনি আসলেও কি জানেন, একটা কৃষক একটা ফসল যখন ফলান, শুরু থেকে শেষ অবধি পর্যন্ত কত রকম পরিশ্রম, কত নিয়ম শৃঙ্খলার মাঝে উৎপাদন করে। যাই হোক দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। ভাই, আপনি আমাদের সাথে আর একটু যুক্ত হন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন জলেশ্বরের বিলের পাশ দিয়ে একেবারে noldanga গ্রামের ভিউ। এবং এই noldanga গ্রামের যারা অধিবাসী আছেন তারা অবশ্যই আপনাদের বাড়িঘরগুলি, আপনাদের প্রিয় আঙিনা, আপনাদের খেলার মাঠ, আপনাদের উন্মুক্ত চাষাবাদের মাঠ চেনার চেষ্টা করুন। আসলে খুবই খারাপ লেগেছে জলেশ্বরে আসার পরে চারিদিকে শুধু পানি আর পানি এবং প্রত্যেকটি জমির ধান পানির নিচেই নিমজ্জিত। এই পাশে অল্প কিছু পরিমাণ সবুজ ফসল আছে, তবে সেগুলোর গোড়াও পানিতে নিমজ্জিত। যদি আরো বৃষ্টি হয় তাহলে ওইগুলাও নষ্ট হয়ে যাবে। যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত শুধু পানি আর পানি। এই বিলটি অনেক বেশি সমৃদ্ধ, অনেক বেশি ঐতিহ্যের ধারক। আমরা এর আগে এই বিলটির ঠিক বাঘারপাড়ার পাশ থেকে যে প্রান্তটি, সেটা আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। পাইকপাড়া গ্রামের যে ভিডিওটি তৈরি করেছিলাম তার ভেতর দিয়ে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন এবং ভিলেজ স্কাইলাইন টিভি আপনাদের সামনে বাঘারপাড়ার সমস্ত এলাকা, সমস্ত গ্রামগুলিকে একের পর এক এখন দেখিয়ে চলেছে। ভবিষ্যতে আমরা একটার পর একটা গ্রাম, একটার পর একটা জনপদ পেরিয়ে একদিন উপজেলা, জেলা ও বিভিন্ন শহর পেরিয়ে একদিন পৌঁছে যাব bangladesh এর কোনো না কোনো অনন্য সুন্দর শেষ প্রান্তে, যেখানে আছে কোনো পাহাড়, কোনো পর্বত, অথবা আছে কোনো বিশাল জলরাশি, আছে নদী বিভূত একটা বিশাল সুন্দর সমতল ভূমি। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন আর আমরা সকলেই মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া করব, এবছর আমাদের যতটুকু পানি দরকার ছিল তার থেকে অনেক বেশি বৃষ্টিপাত হয়েছে, যেন আল্লাহ পাক আমাদের খুব দ্রুত এই অতিবৃষ্টির হাত থেকে আমাদেরকে রেহাই দেয় এবং আমাদের এই পানিগুলো যেন খুব দ্রুত সরে যায়। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন। ভিলেজ স্কাইলাইন টিভি আপনারই পাশে সর্বদাই বিরাজমান।
দর্শক, আপনারা আমাদের এই ভিডিওগুলো নিয়মিত যারা দেখে থাকেন, আমরা আপনাদের জন্য গ্রামের পর গ্রাম ছুটে চলেছি অবিরত। রোদ, বৃষ্টি, ঝড় সব উপেক্ষা করে আপনাদের জন্য ভিডিও বানাই। আপনারা যদি আমাদের চ্যানেলটা ফলো করে দিতেন তাহলে আমাদের এই কষ্টটা কিছুটা হলেও দিন শেষে একটা পরিপূর্ণ তৃপ্তি পেত। এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, আর যারা ইউটিউবে দেখছেন please hit the subscribe button. দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশাপাশি আপনাদের বাড়ি, জমি, আপনাদের প্রতিষ্ঠান, বিভিন্ন অবকাঠামো সহ কার কোনটা আপনারা একটু ডিটেক্ট করুন, খোঁজার চেষ্টা করুন এবং আমাদের সাথে স্ক্রিনশটের মাধ্যমে শেয়ার করতে পারেন। ভাইয়া, আপনি আমাদের সাথে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন এটা হচ্ছে শালবারাট গ্রামের ভিউ এবং এই শালবারাট গ্রামটি একটা ছোট্ট গ্রাম, বেশ সুন্দর একটা গ্রাম এবং এই গ্রামটির সাইড দিয়েও ওই সেই জলেশ্বরের মাঠ আছে। bagharpara ও raipur যে ইউনিয়ন, সেই ইউনিয়নের একদম সংযোগ সড়কের উপরে অবস্থিত। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, ধন্য আমি মাগো, তোমার সবুজে শ্যামলে মেশালি মাখা আসলখানির মমতাময় পরম আপন আশ্রয়স্থল পেয়ে। আবহমান বাংলার অনেক অনেক মাঠের খোলা উন্মুক্ত সব প্রান্তর দ্বারা সুশোভিত চিরচেনা গ্রামগুলিতে রয়েছে হরেক রকমের মানুষ, আর সেই সকল মানুষের অন্তরের তীব্র বাসনা মাখা আনন্দময় কিছুটা সময় উপহার দেওয়াই ভিলেজ স্কাইলাইন টিভির এই প্রাণপণ ক্ষুদ্র প্রয়াস।
বন্যা ও অতিবৃষ্টির ফলে bangladesh এর বেশিরভাগ অঞ্চলের মাঠ ঘাট আজ পানির নিচেই নিমজ্জিত। নষ্ট হয়ে গেছে মাঠের পর মাঠ ভরা রোপণ করা ফসলের গাছগুলি। কৃষক ভাইদের কষ্ট করে তিল তিল করে পরম মমতায় চাষ করা ফসলের ক্ষেতগুলি যেন আজ পানিতে ভরপুর বিরাট এক জলরাশি সদৃশ। সৃষ্টির শুরু থেকে এখনো পর্যন্ত যত মাখলুক জন্ম নিয়েছে সকলেই পৃথিবী নামক এই চমকপ্রদ আশ্চর্য গ্রহের প্রকৃতি ও নিয়তির কাছে বারবার হয়েছে বিপর্যস্ত। প্রিয় দর্শক, আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক অনেক অনেক রহমতের ভাণ্ডার যেমন বরাদ্দ করেছেন, তেমনি পরীক্ষাস্বরূপ আমাদেরকে দিয়েছেন নানান ধরনের বিপদ আপদ। তবু সকল বাধা পেরিয়ে জীবনের চিরায়ত রূপের সম্ভার সাজিয়ে আপন মহিমায় এগিয়ে চলে মানব জীবন। আর এগিয়ে চলবে bangladesh এর এই গর্বিত সকল বাঙালি, পরিণত হবে আবারও সুখী সমৃদ্ধ সেই ভূখণ্ডে। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদেরকে এখন নিয়ে চলে এসেছি ভাতুড়িয়া নামক একটা বাজার এবং এই মোড়টি হচ্ছে raipur বাজারের খুব কাছে অবস্থিত। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা ইনশাআল্লাহ সকল বিপদ খুব দ্রুত কাটিয়ে উঠব।
আমরা আছি আপনাদের সাথে, তথা ভিলেজ স্কাইলাইন টিভি আছে আপনাদের সবার সাথে ওয়ার্ল্ডে অল টাইম। কি আপনি আছেন তো আমাদের সাথে? আমরা আপনাদের সাথে নিয়ে জয় করতে চাই সারা bangladesh, তাই দেরি না করে আজ থেকে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন, কারণ আমরা আসছি যে কোনো সময় যে কোনো দিন আপনার প্রিয় গ্রামে, প্রিয় স্কুল, প্রিয় খেলার মাঠ, বাজার, নদী নালা, খাল বিল সহ একসাথে সব সৌন্দর্য একই ফ্রেমে তুলে ধরার জন্য ছড়িয়ে দিতে চাই সারা বিশ্বময় আপনার প্রিয় গ্রামটিকে। কি আপনি রেডি আছেন তো? দর্শক, দেখা হবে নতুন কোনো গ্রামে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।